ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। যদি ইসলাম ছাড়া আপনি অন্য কোনো বিষয়ের অনুসরণ করেন, ইসলাম ছাড়া যদি আপনি অন্য কোনো ফলো করেন, ইসলাম ছাড়া যদি আপনি কোনো আমল করেন, কোনো কাজ করেন, আল্লাহ পাক বলেন ফালা ইউকবালা মিনহু, ওই কাজ ওই আমল কবুল করা হবে না, গ্রহণ করা হবে না। এবং ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা ইসলাম ছাড়া অন্য কোনো কিছু আমল করবে, অন্য কোনো কিছুর অনুসরণ করবে, এই সমস্ত লোকেরা পরকালে হবে ক্ষতিগ্রস্ত। কি হবে? কি ছাড়া? একটু শব্দের দিকে লক্ষ্য দেন, আমল ছাড়া না, ইসলাম ছাড়া। আপনার পরিবারে ইসলাম আছে, আপনার পরিবারে ইসলাম আছে, আপনার পরিবারের আমল যিনি কবুল করবেন তিনি কে?
আল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য ইসলামিক অনুযায়ী করেন, ইসলাম অনুযায়ী করেন, আপনার ব্যবসা বাণিজ্যকে ইবাদত হিসেবে যিনি কবুল করবেন তিনি কে?
আল্লাহ।
আপনার অর্থনীতিতে সুদভিত্তিক অর্থনীতি নাই, যাকাত ভিত্তিক অর্থনীতি আছে। ইসলামকে ফলো করে আপনি অর্থনৈতিক ব্যবস্থা পরিচালনা করছেন, এই অর্থনীতিটাকে, এই অর্থনৈতিক দিক বিভাগটাকে যিনি ইবাদত হিসেবে গ্রহণ করবেন তিনি কে?
আল্লাহ।
আবার আপনার রাজনৈতিক জীবনে ইসলাম নাই, আপনি রাজনীতি করছেন দিন কায়েম ছাড়া, কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা কায়েমের পক্ষে আপনার ভোট পড়ে না, আপনার সমর্থন যায় না। আপনি এমন নেতাকে ভোট দেন, সমর্থন দেন, যেই নেতা হলো মোসারু, যেই নেতা হলো বেনামাজি, যেই নেতা হলো গাঞ্জারু, যেই নেতা হলো সুদারু। আপনি এমন নেতাকে ভোট দিয়ে সমর্থন দিয়ে সংসদ ভবন পর্যন্ত পাঠান যেই নেতা হলো ধর্ষক, যেই নেতা হলো চোর। আল্লাহর কসম করে বলি, আপনার রাজনীতি ইসলাম অনুযায়ী হলো না, আপনার রাজনীতি হলো শয়তানের তন্ত্রমন্ত্র দিয়া, ঠিক কিনা? তাহলে কি বুঝলেন? দিন শব্দের 3 নম্বর অর্থ কি পেলাম? জীবন বিধান, জীবন ব্যবস্থা। আপনি ইসলামকে মসজিদে মানবেন, কিন্তু আপনার অর্থনীতিতে সুদভিত্তিক অর্থনৈতিক কারবার চালাবেন। আপনি মসজিদে মাদ্রাসায় ইসলাম মানবেন, আপনার রাজনীতিতে আপনি ইসলামকে ফলো করবেন না, ইসলামের পক্ষের নেতাকে ভোট দেবেন না, বরং ভোট দেবেন মানুষের তৈরি করে আইন কানুন প্রতিষ্ঠার জন্য যেই নেতা বাবুরা কাজ করে তাদেরকে। ওয়াল্লাহি ওয়াল্লাহি, আমি আমার আল্লাহর নামের শপথ করে বলতে পারি, আপনার অর্থনীতি, আপনার রাজনীতি ইসলাম অনুযায়ী হলো
না।
কথা কয় না, ইসলাম অনুযায়ী হলো না। তাহলে আপনার নামাজ তো কি কবুল হয়ে গেল নাকি? হ্যাঁ, এটা তো মুনাফিক। এটা কি মুনাফিক? কিছু অংশ মানবো, কিছু অংশ মানবো না। মসজিদ চলবে আল্লাহর আইন দিয়া, আর সমাজ, ব্যক্তি, রাষ্ট্র, পরিবার, রাজনীতি, অর্থনীতি সব চলবে শয়তানের আইন দিয়া। এটা যিনি কবুল করবেন না তিনি কে?
আল্লাহ।
তাহলে কি বুঝলাম? দিন শব্দের 3 নম্বর অর্থ কি? আরে কথা কন না, জীবন ব্যবস্থা, জীবন বিধান। আপনার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের প্রত্যেকটি সেক্টরে ছাপ থাকবে ইসলামের। কিসের? ইসলাম। 4 নম্বরে।